আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি করে কচুর মুখী অথবা কচুর ছড়ার ভর্তা করবেন। তো এগুলোকে কচুর মুখী অথবা ছড়া বলে। তো আমি এগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এটিকে ছিলে নিব। ভর্তা কিন্তু আমাদের কম বেশি সবারই অনেক পছন্দ। তো এরকমভাবে যদি ভর্তাটি বানান তো আশা করি ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একদম পরিষ্কার করে এভাবে ছিলে নিয়েছি, বাকিগুলোও ছিলে নিচ্ছি। তো আমি সবগুলো এখন ছিলে নিয়েছি। তারপর যে কাজটি করব, আমি একটি রসুনের কোয়া এবং একটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। এখন আমি এটিকে একটি তারে গেঁথে নিয়েছি এবং হালকা করে একটু আগুনে ঝলসিয়ে নিব। তো আমি এটিকে খুবই যে হালকা করে আগুনে একটু ঝলসিয়ে নিয়েছি। তো আমি একটি ভর্তা করা পাত্রে ঝলসানো রসুন এবং মরিচটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ স্বাদ মতো লবণ। তারপর একটি বাটনার সাহায্যে এটিকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিব আমি আগে থেকেই ছিলে রাখা কচুগুলি। তারপর এগুলোকেও খুব ভালো করে এভাবে ম্যাশ করে নিতে হবে। খুব ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল আর খুবই সামান্য লেবুর রস। আশা করি দেখেই বুঝতে পারছেন। তো লেবুর রস দিলে এখানে দুটি কাজ হবে। এক, এটা স্বাদ বৃদ্ধি করবে এবং দুই, এটি যদি গলায় ধরে তো সেটি আর ধরবে না। এখন এগুলোকে একত্রে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো কচুর ভর্তাটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।